সন্ধ্যা রাতে ভয়ঙ্কর যান দুর্ঘটনা বারইগ্রামের জুনাইপট্টিতে। নিয়ন্ত্রণহীন অল্টো লরির মুখোমুখি সংঘর্ষে দুমড়ে মুচড়ে ছিটকে গিয়েছে উভয় বাহন। আসাম ত্রিপুরা জাতীয় সড়কের জুনাইপট্টিতে ভয়ঙ্কর যান দুর্ঘটনা সংঘটিত। ভাগ্যিস প্রাণ রক্ষা হলেও বলতে গেলে মৃত্যুর দুয়ার থেকেই ফিরেছেন চালক সহ তিন অল্টো যাত্রী। পালিয়ে ফেরার লরির চালক। রবিবার সন্ধ্যা রাতে বারইগ্রামের জনবসতিপূর্ণ জুনাইপট্টি এলাকায় সংঘটিত হল ভয়ঙ্কর যান দুর্ঘটনা। ঘটনার আকস্মিকতার মুহূর্তেই উত্তেজনা ছড়িয়ে পড়ে ঘটনাস্থলে। ঘটনার পর মুহূর্তেই পালিয়ে গা ঢাকা দিয়েছে লরি চালক। অল্টোর চালক সহ তিন যাত্রী গুরুতর জখম হয়েছেন বলে খবর। লরি এবং অল্টোর মধ্যে মুখোমুখি সংঘর্ষের পর উভয় বাহন দুমড়ে মুচড়ে ছিটকে পড়েছে সড়কের খাদে। ঘটনা প্রত্যক্ষদর্শীদের মতে, আজ রবিবার সন্ধ্যা আনুমানিক 6টা 40 মিনিট নাগাদ পাথারকান্দি থেকে করিমগঞ্জ অভিমুখী TR 01 AS 1848 নম্বরের 6 চাকার লরি নিয়ন্ত্রণ হারিয়ে করিমগঞ্জ থেকে পাথারকান্দি অভিমুখী AS 06 G 3215 নম্বরের অল্টোর সঙ্গে মুখোমুখি সংঘর্ষ ঘটেছে। দ্রুত গতির উভয় বাহনের মধ্যে সংঘর্ষে বিকট শব্দে মুহূর্তে দুমড়ে মুচড়ে গিয়েছে যাত্রীবাহী অল্টো সহ উভয় বাহন। ক্ষতিগ্রস্ত হয়েছে দুটি, ছিটকে পড়েছে সড়কের পূর্ব পাশে। ঘটনার পর তাৎক্ষণিকভাবে স্থানীয়রা অল্টোর চালক সহ দুইজনকে, অর্থাৎ মোট তিনজনকে আহত অবস্থায় উদ্ধার করে নিলামবাজার হাসপাতালে পাঠিয়েছেন বলে খবর। ঘটনার খবর পেয়ে বারইগ্রাম পুলিশ ঘটনাস্থলে পৌঁছে উভয় বাহন হেফাজতে নিয়ে আইনি প্রক্রিয়া শুরু করেছে। ঘটনার পর এলাকায় প্রচুর মানুষ ঘটনাস্থলে জড়ো হয়েছেন, সৃষ্টি হয় মৃদু উত্তেজনাও। যদিও পুলিশি তৎপরতায় সার্বিক পরিস্থিতি পুলিশের নিয়ন্ত্রণেই রয়েছে। স্থানীয়দের সূত্রে জানা গেছে যে ঘটনা সংঘটিত করেই পালিয়েছে সেই লরি চালক। আমাদের হাতে ঘটনার সেই দৃশ্য রয়েছে, আমরা দেখে নেব সরাসরি ঘটনাস্থল থেকে বিস্তারিত।
এখানে কাগজ কিছু নেই।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।